হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জীবনগাথা। আসুন আমরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জীবন সম্পর্কে শুনি এবং এর জীবন থেকে জ্ঞান অর্জন করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। মদিনায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জন্মেছিলেন। তার পরিবার ছিল অত্যন্ত পবিত্র এবং মর্যাদাপূর্ণ। আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই এবং শৈশব থেকেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে বেড়ে উঠেছিলেন। তিনি ছিলেন এমন এক ব্যক্তি যার হৃদয়ে ছিল এক ধরনের শান্তি এবং আধ্যাত্মিক শক্তি, যা তাকে তরুণ বয়স থেকেই অত্যন্ত শক্তিশালী করে তুলেছিল। ইসলামের প্রতিটি তার শ্রদ্ধা এবং বিশ্বাস ছিল অবিশ্বাস্য, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করার পরও তার জীবন পুরোপুরি আল্লাহর পথে নিবেদিত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের প্রচার শুরু করেন, তখন মক্কার মুশরিকরা ইসলামকে খুবই কঠোরভাবে প্রতিহত করতে শুরু করেছিল। তাদের অত্যাচারের শিকার হয়েছিলেন অনেক মুসলমান, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা কখনও সেসব ভয় দেখেননি, বরং প্রতিটি মুহূর্তেই তিনি আল্লাহর দিকে ফিরে আসতেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় এক কঠিন মুহূর্তে তার সাহাবীদের সাথে ছিলেন। সেই সময় তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, তুমি যদি আল্লাহর পথে একদিন কাজ করো, তা পৃথিবীর সমস্ত সম্পদ থেকে বেশি মূল্যবান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বিশ্বাস করেছিলেন যে আল্লাহর পথে যে কোনো কাজই আসলেই সবচেয়ে বড়। মুসলমানদের প্রথম বড় যুদ্ধ ছিল বদর। যুদ্ধের অংশ নিতে আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন অগ্রসর মুখ। তার সাহস এবং শক্তি অমনিত ছিল। কিন্তু যুদ্ধের ময়দানে যাওয়া, সৈন্যদের নেতৃত্ব দেয়া, শত্রুকে পরাস্ত করা, এসব কিছুই তার জীবনের লক্ষ্য ছিল না। তার লক্ষ্য ছিল একটাই, শান্তি প্রতিষ্ঠা। তিনি বিশ্বাস করতেন যে একদিন আল্লাহ ইসলামকে জয়ী করবেন এবং তারই মধ্যে শান্তি আসবে। কিন্তু সে সময় শত্রুদের পরাস্ত করার জন্য কঠোর সংগ্রাম করতে হয়েছিল। যুদ্ধের পর যখন তিনি ফিরে এলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি শত্রুদের পরাস্ত করতে ভালোবাসো? আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমি কেবল আল্লাহর সন্তুষ্টি চাই আর শান্তি প্রতিষ্ঠা করতে চাই। এটি ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যক্তিত্বের এক অসাধারণ নিদর্শন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যখন খিলাফত গ্রহণ করলেন, তখন মদিনার পরিস্থিতি ছিল বেশ উত্তপ্ত। মুসলমানদের মধ্যে অনেকে মতভেদ এবং কিছু রাজনৈতিক সংকট তৈরি হয়েছিল।
কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শান্তি প্রতিষ্ঠার জন্য সবসময় চেষ্টা করতেন। তিনি জানতেন যে তার নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠা সম্ভব, তবে এজন্য সবাইকে একে অপরকে শ্রদ্ধা করতে হবে। তিনি মুসলমানদের মাঝে সাম্যের বার্তা পৌঁছানোর চেষ্টা করতেন। তার খিলাফতের সময় মসজিদে একদিন তার বিরুদ্ধে কিছু সমালোচনা উঠেছিল। তিনি তখন বলেছিলেন, আমরা যে কোনো ধরনের ঝগড়া এবং বিশৃঙ্খলা থেকে দূরে থাকতে চাই, ইসলামের শান্তি প্রতিষ্ঠা করা আমাদের লক্ষ্য। এ কথাগুলো তার শান্তির পথে যাওয়ার প্রতিশ্রুতি ছিল। তিনি ব্যক্তিগতভাবে কখনো কোনো অপমান বা কষ্ট সহ্য করলেও কখনো অন্যদের ওপর কোনো অন্যায় বা অত্যাচারের পক্ষে ছিলেন না। তার চেষ্টাই ছিল সমাজে শান্তি ও সুসংগঠিত প্রতিষ্ঠা। একদিন মদিনার রাস্তায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাঁটছিলেন। সেই সময় এক ব্যক্তি তার সামনে এসে বলল, তুমি তো একজন শাসক, তোমারই দায়িত্ব এভাবে ক্ষমতা দেখানো। এমন কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা একেবারে নরম হয়ে গেলেন। তিনি তার দিকে তাকিয়ে বললেন, ক্ষমতা তো আল্লাহর হাতে, আমরা শুধু তার রাস্তায় চলতে চেষ্টা করি। তুমি যদি সত্যি শান্তি চাও তবে আমার সাথে আল্লাহর কথা শোনো। তখন সেই ব্যক্তি মুচকি হাসল এবং বলল, তুমি যে শান্তির পথ অনুসরণ করো তা আমি অনুভব করছি আলী। এই ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার অন্তরের শক্তি। তিনি ছিলেন শক্তির সত্যিকারের অনুসারী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর প্রান্তে চলে এসেছিলেন। মৃত্যুর আগে তার শেষ কথা ছিল, আমি আল্লাহর পথে কাজ করেছি এবং শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছি। আল্লাহ আমাকে ক্ষমা করুক এবং আমার কষ্টগুলো মাফ করুক। তিনি মক্কার কাবার দিকে তাকিয়ে বলেছিলেন, আল্লাহই আমার শেষ আশ্রয়, আমি শুধুমাত্র আল্লাহর পথে একটানা চলেছি। তার মৃত্যু ছিল শান্তি, স্নেহ এবং দয়ার এক অনুপ্রেরণা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জীবন আমাদের শিখিয়ে দেয় যে শান্তি শুধুমাত্র বাহ্যিকভাবে নয়, অন্তরেও থাকতে হয়। আমরা যদি সত্যিই শান্তি চাই তবে আমাদের অন্তরে সেই শান্তি তৈরি করতে হবে এবং আল্লাহর পথে চলতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যেমন একদিন বলেছিলেন, শান্তি শুধু বাহ্যিক নয়, এটি অন্তরেও প্রয়োজন। যতদিন আমরা আল্লাহর পথে চলব ততদিন আমাদের অন্তরেও শান্তি থাকবে। আর এটাই ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার জীবনের ওপর ভিত্তি করে একটি শান্তি প্রতিষ্ঠার গল্প। আশা করি আপনার কাছে এই গল্পটি ভালো লেগেছে। তাই আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।